প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্যই আরেকটি রচনার ভিডিও। তোমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা ফিডব্যাক জানিও তোমাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে। আর এটা করলে আমি একটু উৎসাহ পাই, আমি বুঝতে পারি যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে অথবা খারাপ লাগছে। আর তোমরা কোন ধরনের রচনা চাও, কোন বিষয়ের উপরে, সেটিও তোমরা জানিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। যারা করেছো সাবস্ক্রাইব তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। রচনাটি হলো জাতীয় ফুল পদ্ম সম্পর্কে। ভূমিকা: ফুল প্রকৃতির শ্রেষ্ঠ দান, যা দেবতার পূজায় প্রয়োজন। প্রকৃতি যে অসংখ্য ফুল দিয়ে তার ডালিকে সাজিয়েছে, পদ্ম তার মধ্যে সবচেয়ে মনোরম। পদ্ম তার রং, বাহার ও গন্ধের বিশেষত্বের জন্যই জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। বৈশিষ্ট্য পরবর্তী পয়েন্ট, সাদা, নীল, লাল বিভিন্ন রঙের পদ্ম পাওয়া যায়। পদ্ম জলে জন্মায়। এর কাণ্ডটি জলের তলায় পাঁকের অর্থাৎ কাদার মধ্যে থাকে। কাণ্ড থেকে পাতা ও ফুল বের হয়। পদ্মফুল আকারে বেশ বড়, অনেকগুলি পাপড়ি সমন্বয়ে গঠিত বলে একে শতদল বলা হয়। পদ্ম গাছের কাণ্ড বেশ লম্বা, তার গায়ে থাকে ছোট ছোট কাঁটা। পদ্মের কাণ্ডকে বলে মৃণাল। পদ্মের পাতা বেশ বড় ও গোলাকার। ভোরে সূর্যের আলোয় পদ্ম তার পাপড়ি মেলে দেয়। সাধারণত শরৎকালেই পদ্মফুল ফোটে। শরতের আবির্ভাবের সাথে সাথেই বাংলার সরোবরগুলিতে পদ্মের সমারোহ দেখা যায়। শরতের সকালে শিশির স্নাত পদ্মের উপর যখন সূর্যের সোনালি কিরণ প্রতিফলিত হয়, সেই দৃশ্যটি খুবই সুন্দর দেখায়। পদ্মের প্রয়োজনীয়তা পরবর্তী পয়েন্ট, আমাদের বিদ্যার দেবী সরস্বতী ও ধনের দেবী লক্ষ্মীর আসন হলো পদ্মফুল। দুর্গাপূজার প্রধান ফুল হলো পদ্ম। পদ্মের মধু চোখের পক্ষে খুবই উপকারী। পদ্মের মৃণাল ও শেকড় বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। পদ্মের পাতা খাবার পরিবেশনের কাজে লাগে। পদ্ম জ্ঞানের প্রতীক, তাই দেশ ও সমাজের জ্ঞানীগুণীদের সম্মান জানাতে পদ্মকেই বেছে নেওয়া হয়েছে, যেমন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ ইত্যাদি। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতীক হিসাবে পদ্মকেই বেছে নিয়েছে। উপসংহার: পাকে জন্মায় বলে পদ্মের আরেক নাম পঙ্কজ। এছাড়াও পদ্মের আরও অনেক নাম আছে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন বিভিন্ন দেশে পদ্মফুল পাওয়া যায়। আমাদের রাজ্যের সরোবরগুলিতে প্রচুর পদ্মফুল জন্মায়। বর্তমানে বহু লোক পদ্মফুলের চাষ করে অর্থ উপার্জন করেন। বন্ধুরা, বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। তোমরা যারা ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকেও ধন্যবাদ জানাই। ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরও একটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লে লিস্ট লিঙ্ক থাকবে, সেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনা পেয়ে যাবে। শেষ করছি এখানেই।